আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রওনক জাহান। আমি ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা নিয়ে কাজ করি। আমি সহকারী অধ্যাপক অবস অ্যান্ড গাইনি হিসেবে আছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রমজান। আমাদের এই রমজানে আমাদের মা বোনরা এবং গর্ভবতী মায়েরা আমাদের কি কি আমাদের দৈনন্দিন আমাদের যে রুটিন ছিল আগের, সেই রুটিন থেকে আমরা যে এখন সরে এসেছি, এটি কেমনভাবে আমরা সুন্দরভাবে অতিক্রম করতে পারি, এই নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো আজকে। রমজান মাস আমরা জানি কোরআন, পবিত্র কোরআন নাজিল হওয়ার মাস। এই মাসে সিয়াম সাধনাকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন প্রত্যেক নরনারীর জন্য। এই প্রত্যেক নরনারীর মধ্যে আমরা মহিলাদের যদি বিভিন্ন যে জীবনের বিভিন্ন পর্যায়গুলো আছে, সেই পর্যায়গুলোর একটির মধ্যেই কিন্তু আমাদের যে মাসিক হওয়া একটি ব্যাপার এবং হচ্ছে গর্ভাবস্থা একটি ব্যাপার। আমাদের অনেকেই মায়েরা, আমি প্রথমে বলেছি যে ঋতুস্রাব বা মাসিক হওয়া একটি সমস্যা এবং মনে করেন অনেকেই রোজার সময়, এবং আরেকটি হচ্ছে গর্ভাবস্থা। তো মাসিক হওয়া নিয়ে যদি বলি, অনেকে মনে করেন যে এই পুরো মাস উনি ইবাদত করবেন এবং মাসিকের সময়টায় উনি রোজা রাখতে চান। তো সেটির জন্য যারা আগে থেকে পিল খেতে থাকেন তারা যদি পিলটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে যে প্লাসিবো পিলগুলো সেগুলো না খেয়ে যদি পুরো পিলটা কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু উনি এই মাসটা এভাবে পেতে পারেন সম্পূর্ণভাবে। আর যদি যারা কখনো পিল খাননি তাদের জন্য আমরা প্রজেস্ট্রন পিল সাজেস্ট করে থাকি। তাদের ক্ষেত্রে যে প্রথম ওরাল কন্ট্রাসেপটিভ পিল যেটিকে বলা হয় সেটি যদি গ্রহণ করেন তাহলে অনেক সময় হতে পারে যে তার কিছু সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। সেজন্য যদি অনলি প্রজেস্ট্রন পিল বা যে প্রজেস্ট্রনের যে ওষুধগুলো আছে সেগুলো খেলে কিন্তু সেটির মাধ্যমেও রমজানের পুরো সময়টা উনি পেতে পারেন। আবার অনেকে মনে করেন যে উমরায় যাবেন, পবিত্র উমরা পালনের আগে যদি উনি অন্তত সাত থেকে দশ দিন আগে যদি আপনি ওষুধ খেতে থাকেন তাহলে কিন্তু আপনার সেই মাসিক হওয়া থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং পবিত্র উমরা বা অন্যান্য ইবাদত সুস্থ সঠিকভাবে পালন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে গর্ভাবস্থায় আমরা অনেক সময় এই প্রশ্নটির সম্মুখীন হই যে রোজা রাখবো কিনা। প্রথম থেকে আমরা শুনে আসছি রোজা রাখবো কিনা। এখন এই রোজা রাখা আসলে এটি বিবেচ আলোচনা সাপেক্ষ গর্ভাবস্থার কারণে, এই কারণে কারণ হচ্ছে গর্ভাবস্থা একটি স্বাভাবিক প্রক্রিয়া। একটি প্রতিটি মেয়ের একটি জীবনের একটি পর্যায়ে আমি বলেছি গর্ভাবস্থা আসবে। তো গর্ভাবস্থা যদি স্বাভাবিক প্রক্রিয়া হয় এটি কিন্তু কোনো অসুস্থতা নয়, এটি কিন্তু অসুখ হিসেবে ধরা যাবে না। সুতরাং এখানে রোজা না রাখার কোনো যৌক্তিকতা নেই।
কিন্তু অবশ্যই গর্ভাবস্থাটি স্বাভাবিক গর্ভাবস্থা হতে হবে। ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা হলে অবশ্যই যিনি আপনার চিকিৎসা করছেন তার পরামর্শ নিতে হবে যে আপনি কোন অবস্থায় আছেন, কোন রকম ঝুঁকি আপনার আছে, তার ফলশ্রুতিতে কি হতে পারে, এইগুলো আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার যে কনসালটেন্ট উনি কিন্তু একটি সিদ্ধান্ত দিবেন। যেমন আমরা যদি মনে করি যে আপনি প্রথম গর্ভাবস্থার প্রথম তিন মাসের মধ্যে আছেন, তাহলে কিন্তু গর্ভাবস্থায় প্রথম তিন মাসে অনেকের অত্যাধিক বমি হয়, অত্যাধিক পানি শূন্যতা, অত্যাধিক খাওয়ার অরুচি হয়, কিছুই তিনি খেতে পারেন না, কিছুই রাখতে পারেন না। সেক্ষেত্রে তাদের অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, তাদের ডিহাইড্রেশন অনেক বেশি হয়, তাতে কিডনি ফেলিওর হয়, অনেক সময় লিভার ফেলিওর হয়, অনেক ঝামেলা হতে পারে। তো সেক্ষেত্রে কোন মাত্রায় আপনি আছেন, আসলে কতটুকু আপনি সহ্য করতে পারছেন, আসলে বমিটা কতটুকু আপনার জন্য ইফেক্ট তৈরি করছে, এই জিনিসগুলো কিন্তু আপনার যিনি চিকিৎসক উনি ভালো করে বুঝবেন এবং আপনি তার সাথে সম্পূর্ণ বিস্তারিত আলাপ করে আপনি সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। সাধারণত বলা হয় যে গর্ভাবস্থায় যদি আপনি যে সময়টা সেহরি থেকে ইফতার থেকে সেহরি যে সময়টা পাবেন, সেই সময়টা যদি আপনি পর্যাপ্ত পানি, শরবত এবং জুস জাতীয় জিনিস যদি আপনি গ্রহণ না করেন, সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনাদের মায়েদের কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালীর ইনফেকশনের একটি সম্ভাবনা থাকে। এইটি থেকে কিন্তু আমাদের অনেক বড় বড় সমস্যা হয়ে যায়, যেমন পানি ভেঙে যাওয়া, বাচ্চা আগে ডেলিভারি ব্যথা উঠে যাওয়া, এসব সমস্যা হতে পারে ইনফেকশন থেকে। সুতরাং এটি অত্যন্ত খেয়াল রাখতে হবে। এবং যদি আমি আবার বলি যে আপনি গর্ভাবস্থার মাঝের পর্যায়ে আছেন অথবা সেকেন্ড ট্রাইমেস্টারে আছেন, তখনও কিন্তু বাচ্চা বড় হতে থাকে মায়ের পেটে এবং থার্ড ট্রাইমেস্টারে বাচ্চার আরও বেশি বিকাশ লাভ করে। তো সুতরাং এই সময়গুলোতে যদি আপনার সব পরীক্ষা নিরীক্ষার মধ্যে এবং আলট্রাসোনোগ্রাফি, ডপলার স্টাডি সব কিছুর মধ্যে যদি দেখা যায় যে আপনার কোনো ঝুঁকি আছে এবং বাচ্চার গ্রোথের কোনো সমস্যা আছে, অথবা পানির বাচ্চা যে মায়ের পেটে পানির মধ্যে থাকে সেই পানিতে কোনো সমস্যা আছে, গর্ভফুলের কোনো সমস্যা আছে, ব্লিডিংয়ের কোনো সমস্যা আছে, এই জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার চিকিৎসক অভিজ্ঞভাবেই আপনাকে সেইভাবে পরামর্শ দেবেন যে আপনার জন্য রোজা পালন কতটা যৌক্তিক হবে আর অথবা হবে না, অথবা কতটা ঝুঁকিপূর্ণ হবে। আবার অনেক সময় দেখা যায় যে অনেকের ডায়াবেটিস থাকে, সেটা আনকন্ট্রোল ডায়াবেটিস হয়ে যায় এবং অনেক বেশি ইনসুলিনের প্রয়োজন হয়, হাইপারটেনশন থাকে, অনেকের অনেক বেশি ড্রাগ প্রয়োজন হয় এবং তিন বেলা চার বেলা ড্রাগ দিয়ে কন্ট্রোল করতে হয়। সেসব ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার চিকিৎসকের সাথেই বিস্তারিতভাবে আলোচনায় যেতে হবে যে আপনার জন্য রোজা রাখাটা কতটা যৌক্তিক হবে। আরেকটি বিষয় আমি বলতে চাই যে রমজান পালনের পরে ঈদুল ঈদ আমরা উদযাপন করি, যখন ঈদ উৎসবে আমরা মনে করি যে এখন অনেক বেশি উৎসবের খাওয়া দাওয়া আমরা গ্রহণ করবো বা এরকম কিছু, কিন্তু বিশেষ করে প্রেগনেন্ট মায়েরা যদি এরকম কিছু তৈলাক্ত খাবার, রিচ ফুড যদি আপনারা খান, তাহলে কিন্তু তাহলেও কিন্তু পেটের পীড়ার একটা সম্ভাবনা থাকে এবং ইনডাইজেশন বা বলে আমরা যেটাকে, যে হজমের সমস্যা হয়, বদহজম হয়, এগুলো থেকেও কিন্তু অনেক সময় অনেকের সমস্যা হয়ে থাকে। এতদিন ফাস্টিং থাকার পরে হঠাৎ করে আমাদের অনেক বেশি রিচ ফুড খাওয়াটা আমাদেরকে একটি মাত্রায় নিয়ে একটি কতটুকু গ্রহণ করলে আপনার জন্য এটি সমস্যা তৈরি করবে না, এটুকু বুঝে নিয়ে আসলে আমাদের খেতে হবে। গর্ভবতী মায়েদের অবশ্যই সংযমী হয়েই আসলে থাকতে হবে পুরো প্রেগনেন্সি টাইমটা, কারণ প্রেগনেন্সিটা সফল হলে পরেই আপনি সফল। তার সেই পর্যন্ত আশা করি আপনারা সুস্থ থাকবেন। সবগুলো বিষয় আপনারা যা যা বলেছি একটু খেয়াল রাখবেন, আশা করি আপনারা তাতে সফল কাম হবেন। ধন্যবাদ।